ওই আকাশে তের লক্ষ তারার জুনুক জ্বলেছে, ওই আকাশে তের লক্ষ তারার জুনুক জ্বলেছে। আল্লাহ তাআলা রহমতেরই দুয়ার খুলেছে। হাইরে আল্লাহ তাআলা রহমতেরই দুয়ার খুলেছে। আসবেন নবী দুনিয়াতে, লেখা আছে ইনজিলেতে। আসবেন নবী দুনিয়াতে, লেখা আছে ইনজিলেতে। ওই তৌরাতে যাহার, ওই তৌরাতে যাহার খবর দিয়াছে, ওই তৌরাতে যাহার খবর দিয়াছে, আল্লাহ তাআলা রহমতেরই দুয়ার খুলেছে। বিশ্ব নবীর আগমনে, ওই বিশ্ব নবীর আগমনে খুশি যত শিশুগণে, ওই জঙ্গলের পশুরা এবার গান গেয়েছে। আচ্ছা ভাই, ওই রাস্তাটাতে আপনারা গ্যাঞ্জাম না করে ভিতরে চলে আসুন, ভিতরে অনেক জায়গা আছে। ভাই, এ খোকা, বস না, বস বস, এই গাদা, এই খোকা বস। ভাই একটু চলে আসি ভাইজান। আরে আমি যখন ঢুকলাম 9:30টার দিকে, তো দেখছি তো জায়গাতে একটাও লোক নয়, সব আ জায়গাতে ঘুরে বেড়িয়েছে। এরা এখন পর্যন্ত জায়গা আ জায়গা বুঝতে পারলো না। আর যে আজাগার কথা নিষেধ করা রয়েছে যে তোমরা জায়গাতেই থাকো আর জায়গায় ব্যবহার করো, আ জায়গাতে যেও না। কিন্তু যত জালসা দেখছি যে জায়গাতে লোক নাই, আ জায়গাতে খালি টাপিয়ে বেড়াইছে। পিঠা খাবে, বাবুর বেটার কোনো কাজ নাই, খালি একবার এ মনে হুড়কি দিচ্ছে, একবার এই মনে হুড়কি দিচ্ছে। ও দেখাইছে ফরক আর ই দেখাইছে প্যান্ট, এছাড়া কোনো গল্পই নাই। তো ভাই এতক্ষণ যা করলেন করলেন, আমি আপনাদেরই ভাই, একদম খুব কাছাকাছি। মিন সানিয়াতিল বিদআ ওয়াজাবাশ শুকর আলাইনা তাল আল বদর আলাইনা। ওই বিশ্ব নবীর আগমনে খুশি যত শিশুগণে, ওই বিশ্ব নবীর আগমনে খুশি যত শিশুগণে, ওই জঙ্গলের পশুরা এবার, ওই জঙ্গলের পশুরা এবার গান গেয়েছে। নারায়ে তাকবীর। ওই জঙ্গলের পাখিরা এবার, ওই জঙ্গলের।